নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। একটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম পার্সেল, গ্রোসারি পার্সেল, ওটাই এসেছে। ওটাই কী কী এসেছে সেটাই দেখাবো। এই বাধাটা কী করে খুলবো বুঝতে পারছি না। এদিক করে এটা খুলবে না, কাটতে হবে। প্রথমে একটা ম্যাগির প্যাকেটটা ফাটা এসেছে। ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল, ম্যাগির প্যাকেটটা ফাটা এসেছে। আর এখানে একটা আশীর্বাদ লবণ। আর এখানে একটা আটা এসেছে, 5 কেজি আটা ফরচুনের। আরও অনেক কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো এখনো আসেনি। এটা একটা কাসুরি মেথি। আমি ভাবলাম দুটো পার্সেল একসাথে এলেই খুলবো, কিন্তু আর একটা আসছে না। দুটো লবণ, একটা আটা, একটা কাসুরি মেথি আর একটা ম্যাগি। আরও কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো এলে পরে দেখাবো। আর এগুলো আমি সব অনলাইন থেকেই কিনেছি।